বাংলা ভাষায় প্রথম শিশুর উচ্চারণ হয় মা। প্রথম শিশু হাঁটতে গিয়ে এগিয়ে দেয় পা। শিশু মুখে মৃদু স্বরে আধো আধো বলা, হামাগুড়ি দিয়ে শিশুর প্রথম পথ চলা। মায়ের কোলে মাতৃভাষা বাংলা ভাষা শেখা। গুরুর কাছে হাতে খড়ি বুলিয়ে বুলিয়ে লেখা। হাতে খড়ি দিয়ে শিশুর শিক্ষা লাভ শুরু। শিক্ষাদান করেন যিনি, তিনিই শিক্ষাগুরু। মালির মতো বীজকে করে বৃক্ষে পরিণত। শিক্ষাগুরুর পূজ্য তাই বাবা মায়ের মতো।